একটা মানুষ ভালো, এখন প্রশ্ন হলো সে কতটুকু ভালো। একটা মানুষ খারাপ, এগেইন the same question, সে কতটুকু খারাপ। মানে যে মানুষটা ভালো সে ভালো হলেও তার লেভেলটা কতটুকু, যে মানুষটা খারাপ সে খারাপ হলেও তার লেভেলটা কতটুকু। আবার একটা মানুষকে গত বছরের ডিসেম্বর পর্যন্ত বা নভেম্বর পর্যন্ত আপনার কাছে যথেষ্ট ভালো মানুষ মনে হয়েছে, এই বছর এসে, এই বছরের জানুয়ারিতে, দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে আপনার তাকে কেমন, তাকে নিয়ে একটু কনফিউশন লাগতেছে, সে কি ভালো নাকি খারাপ। তো এই ভালো খারাপের দ্বন্দ্বে মানুষ চেনার জন্য আজকের ভিডিও। মানুষ যে ভুলটা সবসময় করে মানুষ চেনার ক্ষেত্রে, একটা মানুষকে যখন আপনার ভালো মনে হয়, আপনার যদি মনে হয় যে সেই মানুষটা ভালো, আপনি তাকে মনে করেন যে সে আর কখনো খারাপ কিছু করতে পারে না, মানে সে হান্ড্রেড পার্সেন্ট ভালো। But that is not the case. একটা মানুষ ভালো, কিন্তু সে ভালো হলেও তার একটা লেভেল আছে, কতটুকু ভালো। যদি একটা এক্সাম্পল দিই, ধরেন একটা মানুষের সাথে আপনার সম্পর্ক খুব ভালো, এখন এই স্টেজে সে আপনার, ফর এক্সাম্পল আপনারা ফ্যামিলি ফ্রেন্ডস, তা আপনার কাছের, মানে আপনার ফ্যামিলি যখন একসাথে হবেন, আপনার রিলেশনশিপ, ফুড, খাবার দাবার সব কিছু, ক্যারিয়ার সব কিছু মিলিয়ে আপনারা সবার সাথে সবাই খুব ভালো ফ্রেন্ডলি। আপনি তাকে ধরেই নিয়েছেন সে আপনার সব থেকে ভালো ফ্রেন্ড বা ভালো মানুষ সে। কিন্তু প্রবাবলি আপনার বাচ্চার সাথে তার বাচ্চার বিষয়টা যখন আসবে, প্রবাবলি আপনার বাচ্চা তার বাচ্চার থেকে যখন একাডেমিক্যালি একটু অ্যাহেড থাকবে বা মোর ইন্টেলিজেন্ট হবে বা আরও অনেকগুলো ফিচার্স থাকবে যেটা তার বাচ্চার নাই, তখন তার ওই ভালো মানসিকতা ওই লেভেলে এসে কিন্তু স্টাক হয়ে যাবে। এটা প্রুভেন সায়েন্স। খুব কম মানুষই আছে বিগার পিকচারের লাইফটাকে দেখতে পারে। মানুষের লিমিটেশনস থাকে, লিমিটেশনস সব মানুষের থাকে, ওইটাকে ওভারকাম করতে হয়, কিন্তু ম্যাক্সিমাম মানুষ সেটা ওভারকাম করতে পারে না। আবার আপনার কোনো একটা ফ্রেন্ড, আপনার খুব ভালো ফ্রেন্ড, আপনাকে খুব ভালোবাসে, তার বাচ্চার সাথে আপনার বাচ্চারও খুব সম্পর্ক, সব কিছুই ঠিক আছে, বাট যখন রিলেশনশিপের প্রশ্নে আসে, আপনি যখন খুব কেয়ারিং একটা পার্টনার পেয়েছেন, এই স্টেজে তার পার্টনারের সাথে তার সম্পর্কটা যখন অতটা ভালো না, তখন কিন্তু সেই মানুষটা আপনার এই জায়গায় এসে, তার ভালো মানসিকতা ঠিক আপনার এই জায়গায় এসে আটকে যেতে পারে। আবার কোনো একটা মানুষের হয়তো হাজব্যান্ড আছে, বাচ্চাদের সাথে আপনার বাচ্চাদের সবাই সেম, একদম সব কিছু মিলিয়ে একদম ফ্যামিলি ফ্রেন্ডস, খুব ভালো, কিন্তু হতে পারে যে তার কোনো ক্যারিয়ার নাই কিন্তু আপনার ক্যারিয়ার আছে। সো তার ভালো মানসিকতা আপনার ভালো মানসিক এই জায়গাটাতে এসে আটকে যেতে পারে, আপনার এই যে ভালো ক্যারিয়ারের জায়গায় এসে আটকে যেতে পারে। ঠিক আছে, তার মানে হচ্ছে মানুষ ভালো, কিন্তু সেই ভালো মানসিকতারও একটা সার্টেন লেভেল থাকে, কোন লেভেল পর্যন্ত ভালো। সেম ওয়েতে কোনো একটা মানুষ খারাপ হতে পারে, তার সাথে আপনার জমির আইল নিয়ে ঠেলাঠেলি, ঠিক আছে, সে খারাপ, আপনি ধরে নিয়েছেন সে আপনার এনিমি। হতে পারে আপনার ছোট্ট একটা বাচ্চা পথে হারাই গেছিল বা গ্রামের কোনো একটা জায়গায় হয়তো বা বাজারে গিয়েছে যেখানে তার যাওয়ার কথা না, মাইনর এজের একটা বাচ্চা, সেই সময় আপনার সেই শত্রু মানুষটা আপনার ওই বাচ্চাটাকে একলা একলা ওখানে দেখে তাকে নিয়ে এসে আপনার ঘরের সামনে রেখে গেল। আপনার ঘরের ভিতরে আর আসলো না, যেহেতু সে আপনার শত্রু, আপনি তার সাথে কথা বলেন না, সম্পর্ক ভালো না, কিন্তু বাচ্চাটাকে ওখানে রেখে গেল। তার মানে তার যে খারাপ মানসিকতা, সে যে ভালো মানুষ না আপনার দৃষ্টিতে বা আপনাদের সাথে সম্পর্কটা যেহেতু ভালো না, কিন্তু সেটারও একটা লেভেল আছে। সে কিন্তু খারাপ হলেও অতটা নিচে নামে নাই, একটা সার্টেন লেভেলের পরে গিয়ে সে কিন্তু আর খারাপ মানসিকতাটা আপনার জন্য পোষণ করে নাই, ঠিক আছে? তার মানে এটা বোঝা গেল যে ভালো মানুষ এবং খারাপ মানুষ এই বিষয়গুলো কনস্ট্যান্ট না, ঠিক আছে? It is changeable. আবার সেম ওয়েতে যে মানুষটাকে গত বছরের নভেম্বর পর্যন্ত আপনার কাছে ভালো মনে হয়েছিল, এই বছর আর ভালো মনে হচ্ছে না, প্রবাবলি এরকম কিছু একটা ঘটেছে যেখানে সে স্টাক হয়ে গেছে, যেই লিমিটেশনসটা সে আর ক্রস করতে পারে নাই। প্রবাবলি গত বছর পর্যন্ত আপনিও বেকার ছিলেন, সেও বেকার ছিল, এই বছর আপনার জব হয়েছে, সো তার ভালো মানসিকতা এই জায়গায় এসে আটকে গেছে, ঠিক আছে? সো এরকমভাবে ভালো মানুষ বা খারাপ মানুষ পৃথিবীতে বলতে কিছু নাই। এখানে হচ্ছে it's all about car level কোন জায়গায়, আপনার সাথে কে কোন জায়গায় এসে স্টাক হয়ে যাচ্ছে, এটা হচ্ছে বিষয়। তাই কোনো মানুষকে যখন আপনি মনে করবেন যে সে ভালো মানুষ এবং তাকে অন্ধের মতো বিশ্বাস করবেন, এবং কোনো মানুষকে আপনি মনে করবেন সে খারাপ মানুষ এবং তাকে অন্ধের মতো ঘৃণা করবেন, এই জিনিসটা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। অলওয়েজ চেক অ্যান্ড ব্যালেন্স করতে হবে, অলওয়েজ রিফ্লেক্ট করতে হবে যে ভালো মানুষ তো কতটুকু ভালো মানুষ। ভালো মানুষের একটা মানুষকে ভালো মানুষ মনে হওয়ার পরপরই যদি আপনি তাকে ড্রয়িং রুম থেকে বেডরুমে নিয়ে আসেন, হু নোজ, বেডরুমের কোনো কিছুতে সে আটকিয়ে যাবে, সে স্টাক হয়ে যাবে, ঠিক আছে? তাই এখন থেকে কোনো কিছু ভাববেন না যে এটা কনস্ট্যান্ট। কোনো মানুষ সম্পর্কে কোনো ধারণা কনস্ট্যান্ট রাখবেন না যে এই মানুষটা একদম দুনিয়ার সব থেকে ভালো মানুষ। নো, ভালো মানুষ একটা সার্টেন টাইম পর্যন্ত, একটা সার্টেন লেভেল পর্যন্ত, মেবি কোনো একটা জায়গায় গিয়ে খারাপ হয়ে যেতে পারে। তাই এই ধারণাটা যখন আপনাদের ভিতরে রাখবেন, তখন আপনি দেখবেন যে কোনো মানুষের সাথে আপনার সম্পর্ক আর নষ্ট হচ্ছে না। সব মানুষই মোটামুটি এক ক্যাটাগরিতে থাকবে, কখনো কখনো সে ভালো, কখনো কখনো সে খারাপ, কোনো কোনো লেভেল পর্যন্ত সে ভালো, এরপরের লেভেলে হয়তো সে স্টাক হয়ে গিয়েছে, এরপরের লেভেল থেকে সে হয়তো খারাপ হবে। তাই আপনি হচ্ছে চেক অ্যান্ড ব্যালেন্স করলে অন্ধবিশ্বাসটা আর আপনার আসবে না, ঠিক আছে? এবং মানুষ সম্পর্কে, কোনো বিষয়বস্তু সম্পর্কে আর কনক্রিট ধারণাটা থাকবে না। ইনফ্যাক্ট এটা আপনার থাকা উচিত না। কেমন? সবাই ভালো থাকবেন। Until next time, bye bye.